ম্যাম আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ম্যাম আপনার শরীরের এখন কি অবস্থা?
এখন মোটামুটি ভালো আমি।
ভালো আছেন। ম্যাম আপনার নামটা যদি একটু বলতেন আমাদেরকে।
হ্যাঁ ইনশাআল্লাহ। আমার নাম মিসেস হাসনা হেনা,
আপনার বয়সটা ম্যাম?
56 বছর।
56 বছর। আপনি পেশায় কি করতেন ম্যাম?
এমনি আমি আরবি টিচার ছিলাম
টিচার ছিলেন। আচ্ছা আচ্ছা। ম্যাম আপনার মূলত কি সমস্যা, কত বছর ধরে?
প্রায় 10 বছর,
10 বছর ধরে।
প্রায় 10 বছর ধরে।
সমস্যাটা কি ম্যাম?
ওই কোমরের হাড় ক্ষয় হয়েছে, 4-5টা হাড় ক্ষয় হয়েছে।
তাই
ওইটার জন্য আমার হাঁটুতেও গেছে, হাঁটুতে প্রবলেম, হাঁটুর ক্যালসিয়াম শুকায় গেছে, ঘাড়ের হাড় ক্ষয় হয়েছে, বিধায় কাঁধে ব্যথা হয় মাঝে মাঝে।
হাঁটুতে প্রবলেম। ও আচ্ছা আচ্ছা। ম্যাম আপনি যেন কোথা থেকে এসেছিলেন?
মিরপুর থেকে, মিরপুর কম
মিরপুর থেকে। ম্যাম এই যে স্বাভাবিক জীবনে আর কি সমস্যার সম্মুখীন হইতেন আপনি এই ব্যথা নিয়ে?
সম্মুখীন এই ব্যথাই, এই তিনটার ব্যথাই তো জর্জরিত।
এমনিতে হাঁটাচলা করতে পারতেন স্বাভাবিকভাবে?
এখন পারতেছি ইনশাল্লাহ।
আগে কি পারতেন চিকিৎসা নেওয়ার আগে?
চিকিৎসার আগে পারতাম, কিন্তু মাঝখান দিয়ে দেখা গেছে যে আমি বাম পাটা টেনে টেনে হাঁটতাম, টেনে টেনে ব্যথা হইতো, খুব ব্যথা হইতো, টেনে টেনে হাঁটতাম।
টেনে টেনে হাঁটতেন। ম্যাম কতদিন চিকিৎসা নিয়েছিলেন এখানে?
এখানে ফার্স্ট আমি 15 দিন চিকিৎসা নিই, তারপর আমি সম্পূর্ণ ভালো হয়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর চিকিৎসার 15 দিন পর তো চলেই গেলাম। তো বেশ 1-1.5 বছর পর আবার এসে আবার একটু ব্যথা শুরু হইল। হাঁটতে পারতাম, তারপরও ব্যথা, কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা। এই জন্য আমি আবার এক সপ্তাহের জন্য এখানে অ্যাডমিট হই।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আবার গেল এক বছর। এক বছর পর আবার মাঝে মাঝে আউটডোরে এসে নিয়ে যাই, থেরাপি নিয়ে যাই। তো আমার কাছে এই স্যারের এখানের যে থেরাপিটা আমার খুব পছন্দ হয়, এরকম থেরাপি অন্য কোথাও আমি পাই না, এই জন্য আমি চলে আসি।
এই জন্য বারবার এখানে চলে আসেন।
এবারও তাই হয়েছিল, এবার পুরো অচল হয়ে গেছিলাম, জ্বর ছিল তো প্রায় 8 থেকে 9 দিন জ্বর ছিল, আবার তার সাথে আবার ডিহাইড্রেশন, তো এটার জন্য মনে হয় ক্যালসিয়াম সব বের হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
স্যার বললো তাই, যে হাঁটতে পারতেছিলাম না, মানে দাঁড়াইতে পারছি, পাও আগাইতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ।
তো কান্নাকাটি শুরু করছে, আমি কাঁদি, মেয়ে কাঁদে, যে কি হবে এখন, কি হবে। আমি কোনো চিন্তা করো না, রাতটা খালি কোনো রকম যাক। তো সকালবেলা এখানে আসছি, এখানে এসে আবার আমি অ্যাডমিট হয়েছি, আর থেরাপি নিলাম, ফিজিওথেরাপি নেওয়া, তো বিভিন্ন বিভিন্ন রকম আইটেমের থেরাপি নেওয়া দিয়ে আমাকে এখন ইনশাল্লাহ আমি একটু সুস্থ, হাঁটতে পারি।
এখানে এসে আবারও চিকিৎসা নেওয়া শুরু করেছেন। ভালো আছেন, এখন হাঁটতে পারেন।
জি,
ম্যাম একটু হেঁটে দেখাবেন আমাদেরকে, একটু ওখান থেকে একটু হেঁটে এসে যদি দেখান আমাদের জন্য একটু ভালো হয় আর কি।
কেমন লাগছে ম্যাম, এই যে বললেন যে হাঁটতে পারতেন না, এখন হাঁটতে পারছেন, পা টেনে টেনে হাঁটার কোনো প্রয়োজন পড়ে না, কেমন লাগছে এখন?
না, আমার খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
আমি দোয়া করি এখানে থেরাপি নিয়ে যেন আমি আরো বেশ কিছুদিন সুস্থ থাকতে পারি।
ম্যাম, এই ডিপিআরসি কতটা আপনার আস্থা এবং বিশ্বাসের জায়গা অর্জন করে নিয়েছে যার কারণে বারবার আসছেন আপনি?
জি, অনেকটুকু আমি ওনার উপর বিশ্বাসী। অনেকে অনেক কথা বলে কিন্তু ওগুলা কানে লাগাই না। আমি আমার মতোই নিয়ে আসি। মাঝে মাঝে আউটডোর থেকেও আমি থেরাপি নিয়ে যাই।
কারণ এখানকার থেরাপি বা এখানকার উপর আপনি বিশ্বস্ত,
হ্যাঁ, থেরাপি ভালো, ইনস্ট্রুমেন্ট ভালো, সবকিছু।
যাক,
থেরাপি দেয় যে সেই বেডগুলো উন্নত মানের, যার জন্য এখানে প্রপারলি আমি থেরাপিটা শান্তি পাই।
এই জন্য বারবার ডিপিআরসি দিয়ে আসেন।
বিশ্বাস। জি জি, জি, আমার অনেক আস্থা।
যাক, শুনে খুব ভালো লাগলো ম্যাম।
জি।
ম্যাম, আপনার মতো এরকম অনেক রুগী আছে যারা এই সমস্যাগুলোতে ভুগতেছেন, তাদেরকে আপনি কি বলতে চান আমাদের ডিপিআরসি সম্পর্কে?
হুম। এই যে এইসবই ভালো। আমাকে জিজ্ঞেস করলো কালকেও একজন পেশেন্ট, আপনি কতদিন থেকে এখানে আসছেন, নতুন নাকি? আমি বলি না, আমি এখানে পুরানা পেশেন্ট। সে 2022 সাল থেকে আমি এখানে আসি।
যাক,
তারপর ট্রিটমেন্ট নিলে ভালো হয়, কিন্তু স্যারের কথা মাঝে মাঝে অমান্য করে চলি, ব্যায়াম করি না ঠিক মতো, রিক্সা চড়ি, স্যার না করছে রিক্সা চড়তে, তো ওখান তো আমার ব্যথা হবেই।
মানে আপনি সুস্থ হয়ে যান কিন্তু বাসায় গিয়ে আবার অনিয়মটা করেন, অনিয়ম করলে আবার হচ্ছে আপনি আগের পজিশনে চলে আসেন, এই জন্য বারবার আবার ডিপিআরসি আসেন।
অনিয়মটা করলেই হ্যাঁ হ্যাঁ 6 মাস 1 বছর হ্যাঁ ভালো থাকি, তারপরে যে আবার এসে স্যারের এখানে আমি থেরাপি নিই, নিলে ইনশাল্লাহ আমি ভালো হয়ে যাই।
তবে এবার কথা দেন যে এবার কি বাসায় গিয়ে আর অনিয়ম করবেন কিনা, না নিয়ম মেনে চলবেন?
না, ইনশাল্লাহ আমি এবার সচেতন, কারণ এইবারের মতন এই লুলা প্রায় প্যারালাইসের মতো হয়ে গেছিলাম, কিন্তু এখানে থেরাপি দিয়ে আমি সুস্থ হয়েছি, আমার বিশ্বাসটা আরো বেড়ে গেছে, যার জন্য আমি প্রপারলি সব ইয়েগুলো করবো, ঘরে যা যা দেখায় দেওয়া হয়েছে এই ব্যায়ামগুলি করবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ম্যাম আপনার মূল্যবান কথাগুলো বলার জন্য।
জি
ম্যাম দোয়া করবেন এবং আমাদের জন্য আরো দোয়া করবেন যেন আমরা এইভাবেই আস্থা এবং বিশ্বাসের সাথে এবং নির্ভরতার সাথে আপনাদের সেবা দিয়ে যেতে পারি ম্যাম।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ফি আমানিল্লাহ।
ভালো থাকবেন ম্যাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।